আসলাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি ভাই খুবই ভালো ভাই।
এর আগে একটা দেশি গরুর এপিসোড করছিলাম,
জি ভাই, দুই দিন আগে একটা দেশি গরুর ভিডিও দিছিলাম, অনেক সাড়া পাইছি এবং বিক্রিও করছি। ওই গরু বিক্রি করার পরে আমার এক দর্শক ভাই আমার কাছে আসছিল, তাকে আমি যেখান থেকে যা গরু কিনি, অর্থাৎ হাট হাট ঘাট গ্রাম থেকে, ওইখান থেকে কিনে দিছি, এক গাড়ি বত্রিশটা কিনে দিছি ভাই।
হ্যাঁ ডাইরেক্ট পয়েন্ট থেকে কিনে দিছেন। আচ্ছা, তো আজকে কি কি দেখাবেন?
জি আজকে আপনার ছয়টা গরু দেখাবো, ছয়টা গরু বড় গরু।
হ্যাঁ,
আপনার আকর্ষণ আছে হচ্ছে দুইটা রাতি সাইয়াল আছে।
দুটা রাথি শাহিওয়াল আছে,
জি কুরবানির জন্য সিঙ্গেল সিঙ্গেল ওই দেশি গরুর মধ্যে অনেক ফোন আসছে, ভাই একটু একটা বড় গরু আমাদের দুই একটা করে দেখান, আমরা নিব, মানে সিঙ্গেল কুরবানি দেওয়ার জন্য। আবার আপনার এখানে, আমার এখানে গত বছরেও একটা সুযোগ ছিল, এবারও সুযোগ থাকবে, কুরবানি পর্যন্ত পালার সুযোগ থাকবে।
কুরবানি পর্যন্ত পালার। আচ্ছা,
বড় গরুতে আপনার তিনশো পঞ্চাশ টাকা, ছোট গরুতে আড়াইশো টাকা।
খাওয়ার চার্জ।
জি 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 আপনার দেশি গরুতে মোটামুটি দুইশো কথাবার্তা বলে নেব, মাঝারিগুলো আড়াইশো, বড়গুলো সাড়ে তিনশো।
আচ্ছা আচ্ছা, তো চলেন যে গরুগুলো কালেকশন করছেন দেখাই। কুরবানি ফাইলের গরু, পালার মতো গরু আছে,
জি ভাই গরুগুলো অবশ্যই আপনার খুবই চমৎকার। আমার সওয়াল আমার কাছে ভালো, আপনাদের কাছে ভালো হতে হবে, তবে গাই ভালো।
ভালো হবে সেটাই তো দর্শক দেখলেই বুঝতে পারবে।
দর্শক দর্শক ভাইদেরকে চলেন দেখাই।
চলেন দেখি। আসলাম ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই পাকড়া প্রিন্টের বেশ চমৎকার দেখতে একটা গরু নিয়ে আসছেন।
জি ভাই গরু এটা আপনার ভাই রাথি শাহিওয়াল।
কি জাত মানে গরু এটা? রাথি শাহিওয়াল।
জি ভাই অরিজিনাল পাকিস্তানি ব্রিডের একটা ব্র্যান্ড শাহিওয়াল।
বয়স কেমন এটার?
এটার বয়স আপনার দুই দাঁত হচ্ছে, দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, আজকের প্রোগ্রামের প্রথম গরু, কেউ চাইলে আসন্ন কুরবানি টার্গেটে নিতে পারে,
জি ভাই অবশ্যই নিতে পারবে। এসব গরুগুলা কিন্তু আপনার সৌন্দর্য দিক দিয়ে অনেক পারফেক্ট ভাই।
সৌন্দর্যের দিক দিয়ে পারফেক্ট।
জি ভাই জি, দেখেন ওর গলা, কম্বল, নাভি, এক কথায় চোট, এক কথায় দর্শনীয় একটা গরু ভাই।
তো আজকের প্রোগ্রামের সবই পারফেক্ট। হ্যাঁ, আজকের প্রোগ্রামের প্রথম গরু, দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এটা একটু সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, আরো একটা পাকড়া প্রিন্টের গরু।
জি ভাই এটাও রাতি শাহিওয়াল, এটাও দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
এটা একটা আপনার মিনি রাতি শাহিওয়াল, মানে একটু ছোট হয়েছে ভাই।
মিনি রাথি শাহিওয়াল, ছোট রাথি শাহিওয়াল,
জি ভাই জি, দেখেন ওর মাথার সাইজটা, ওর নাভি এবং আপনার কম্বল, আরো বিশেষ করে চোট দুই লাখ টাকা দামের গরুর মতো অনেক উঁচা হয়ে গেছে গরুটা।
চোটটা বেশি ভালো। আচ্ছা, এটার বয়স কেমন?
এটাও দুই দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁত, কোরবানির গরু।
জি এটাও কুরবানি দেওয়া চলবে।
আচ্ছা, আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার, দাম রাখছেন কেমন?
হ্যাঁ এটার দাম রাখছি ভাই, এটা যদি সিঙ্গেলে, আমি এই গরুগুলো সিঙ্গেলে বলতেছি কেন, গত ভিডিওতে যে আমি দামগুলা দিছি, মানে লটে দাম দিছি, আমাকে অনেক ভাই ফোন দিছে, ভাই আপনার সিঙ্গেল আমরা এর সাইজে এক সাইজ বড় গরু নেব, একটু বড় নেব, এই গরুগুলো আমাদেরকে দেন, আমরা একটা একটা করে নেবো।
হ্যাঁ, হ্যাঁ,
এই জন্য এই বড় গরুগুলো সিঙ্গেলে কিনছি ভাই।
আচ্ছা, এটার দাম রাখছেন
এটার দাম চালে এক লক্ষ বিশ, চাওয়া মানা এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ পনেরো ফিক্সড, আলাদা আলাদা দাম চাওয়া হচ্ছে।
জি ভাই, জি আলাদা আলাদা প্রত্যেকটা গরু, ছয়টা গরু, ছয়টা গরুই আলাদা আলাদা দাম চাবো ভাই।
পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন লাল,
জি ভাই, লাল, এটাও আপনার দুই দাঁত।
দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আল্লাহর রহমতে।
আচ্ছা, আজকের প্রোগ্রামের এটা হচ্ছে সিরিয়ালের তিন, তিন নাম্বার গরু।
জি ভাই, তিন নাম্বার গরু।
প্রতিটা গরু একদম খামার উপযোগী গরু,
জি একবারে খামার উপযোগী, মোটামুটি আপনার আশি পার্সেন্ট কিন্তু রেডি।
আশি পার্সেন্ট রেডি।
জি বিশ পার্সেন্ট যেহেতু দিন কুরবানি আছে, এই গরুগুলা লালন পালন করলে আপনার ভালো কিছু এর মধ্যে থেকে আশা করা যায় সম্ভব।
আচ্ছা, আজকের প্রোগ্রামের তিন নাম্বার দাম রাখছেন এভারেজ
এই অ্যাভারেজ না, এটা আপনার সিঙ্গেলের দাম রাখছি।
সিঙ্গেল দাম
জি এটার আপনার সিঙ্গেলের দাম রাখছি একবারে সপ্তাশি হাজার টাকা।
সপ্তাশি হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন চার নাম্বার, এটা একদম চকলেট কালারের
জি ভাই, জি এটা চকলেট কালার, এটা একটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
একবারে আপনার এই গরুটা যদি এবার কেউ কুরবানি না দিয়ে যদি রেখে দেয়, রেখে যদি একটা বছর রাখে, একটা উপজেলা একটা বিগ গরু হবে ভাই, খুব দর্শনধারী গরু হবে ভাই।
হ্যাঁ, একটা বছর রাখে। আচ্ছা, তো এটা আজকে আজকের প্রোগ্রামের চার নাম্বার গরু, দাম রাখছেন কেমন? এটা
এটার দাম রাখছি ভাই, কেউ যদি কোনো দর্শক ভাই যদি নেয় এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছি।
এক লক্ষ পাঁচ, কথা বলে নেওয়া যাবে।
জি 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 চাওয়া দাম। জি কথা এটাতে কথা বলে আলোচনা করে নেওয়া যাবে।
আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশেই যেটা নিয়ে আসছেন সিরিয়ালের পাঁচ নাম্বার গরু,
জি ভাই, পাঁচ নম্বর, পাঁচ নম্বর এটা একটা ভাই হলো আপনার হলো ব্ল্যাক ডায়মন্ড।
দেশির মধ্যে একটা আইকনিক গরু।
জি জি একটা আপনার আগে দেখছি আপনি বড় বড় ডেইরি ফার্মে ভুট্টি বলে চালাইছে, দুই লাখ দশ বিশ দাম চাইছে, আমরা অনেক দেখছি ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেই টাইপের গরু।
জি সেই টাইপের গরু এটা।
আচ্ছা, আজকের প্রোগ্রামের পাঁচ নাম্বার গরু।
এই গরুটা আপনার প্রশংসা না করলেই নয় ভাই।
আচ্ছা,
দেখেন এরকম গরু আমি এই বছরে এরকম একটা গরু কিনতে পারিনি, এইটাই প্রথম।
রেয়ার। আচ্ছা, তো এটার দাম রাখছেন কেমন?
এটার দাম কোনো দর্শক ভাই যদি নেয় কোনো দরদাম হবে না, পঁচাশি হাজার টাকা রাখবো। জি জি একবার ফিক্সড রেট পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা ফিক্সড রেট। আচ্ছা, পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা কিন্তু আপনার ভাই কুরবানি উপযুক্ত না, এটা কিন্তু আপনার বাচ্চা গরু।
বাচ্চা গরু,
জি বা বাচ্চা গরু কেউ যদি লালন পালন করার জন্য নেয়, জি কেউ যদি লালন পালন করার জন্য নেয় নিতে পারবে, না হলে থাকবে আমার খামারে, আমি লালন পালন করবো।
একটা বছর রাখার জন্য চাইলে নিতে পারবে। আচ্ছা, আপনি আরেকটা বছর রাখবেন, কোরবানি চলবে না, অদাঁত গরু।
জি এটা কিন্তু কুরবানি চলবে না, দাঁতে হয় নাই। জি জি এটা আপনার মোটামুটি দশ মাস বয়স হয়েছে এরকম।
আচ্ছা, এটা ভবিষ্যৎপূর্ণ একটা গরু, তো এটার দাম রাখছেন কেমন?
জি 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 এক বছর হয় নাই, দশ মাস বয়স হয়েছে এরকম। এটা যদি কেউ নেয় সত্তর। জি ভাই, জি জি
দিতে পারবেন। আর ছয়টা যদি একসঙ্গে নেয় যে দাম আসে কথা বলে নিতে পারবে,
জি ছয়টা গরু যদি কেউ একসঙ্গে নেয় তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আমার ভাই, সারা বাংলাদেশ, চিটে চিটেগাং, সিলেট, কুমিল্লা যে জায়গায় যায় গাড়ি ভাড়া আমার।
গাড়ি ভাড়া আপনার। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য
আর যে দর্শক ভাইরা কুরবানিতে একটা একটা করে গরু নিবে, আপনার একটা গরুতে যেমন কুমিল্লা যেতে লাগলে দশ হাজার টাকা ভাড়া লাগবে, দশ হাজার টাকা দিতে হবে না, দুই চার পাঁচ দিন সময় দিলে আমি মিল করে প্রত্যেকটা গরুতে দুই হাজার, তিন হাজার, চার হাজারের মধ্যে আমি পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ আর মিল করে দিলে পাঠাই দিতে পারবেন।
জি ভাই, জি।
আচ্ছা, সুন্দর ব্যবস্থা করছেন। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।